নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। শীতের দুপুরে হালকা রোদ, এই অবস্থায় বেরিয়ে পড়েছি হচ্ছে হুগলির সীতাপুরের উদ্দেশ্যে। যাওয়ার আগে একটা রাস্তায় একদম মনোরম প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে সূর্য নিভু নিভু, মাঠে আস্তে আস্তে গবাদি পশুরা ঘরের দিকে রওনা দেবে, সেরকম একটা পরিবেশ দেখে দাঁড়িয়েছি। এবার নিশ্চয়ই জানতে চাইছেন যে কেন হুগলির সীতাপুরের দিকে যাচ্ছি। কারণ ANKURHati P A J Gold Cup যে ফুটবল উৎসব, মানে ফুটবল উৎসব যে শুরু হয়েছে, সেখানে অংশগ্রহণ করেছে সীতাপুর একতা ইউনাইটেড। তারা মানে কোয়ার্টার ফাইনালে, চতুর্থ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে করোলা আর এস কে স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। সেই জন্য আজকে আমরা এরকম একটা শীতের সুন্দর দুপুরে সীতাপুরের একতা ইউনাইটেডের টিম কি হচ্ছে, কিভাবে সাজাচ্ছে জানতে চলে এসেছি একদম সীতাপুরে। রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আর খানিকটা গেলে হয়তো সীতাপুর। চারিদিকে দেখছি আলু বোঝাই গাড়ি, কারণ লোড হয়ে চলে যাবে শহরের দিকে, সেখান থেকে আমাদের বাড়িতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। আর আমরাও সীতাপুর থেকে ছড়িয়ে দেবো হচ্ছে ফুটবল প্রেমী মানুষদের কাছে সীতাপুরের টিমের খবরাখবর। তাহলে চলুন আবার রওনা হই সীতাপুরের দিকে, কারণ সন্ধে নামবে আর একটু হলে। চলে এসেছি সরাসরি, যেটা বলছিলাম, সীতাপুর একতা ইউনাইটেড ক্লাবের কর্মকর্তাদের কাছে, এবং তাদের থেকে কথা বলি। প্রথমেই প্রচেষ্টা স্বাগত।
হ্যাঁ, আপনাদেরও স্বাগত এবং সর্বোপরি আমি পিএজে ANKURHati ক্লাবকে ধন্যবাদ জানাই। আমরা আগের বছর একটা সুন্দর ফুটবল উপহার দিয়েছিলাম। খেলায় হার জিতে খেলা থাকে, আমরা সেখানে সেমিফাইনালে টাইব্রেকারের মাধ্যমে হেরে গেছিলাম। তো আবার যখন আমাদের আমন্ত্রণ জানিয়েছে, তো সেই হিসাবে আমরা ওখানকার দর্শকদের এবং ক্লাবকে ভালো ফুটবল উপহার দেব, সেই হিসাবে আমাদের যথেষ্ট ভালো টিম তৈরি করেছি। আশা করি ন তারিখে আমরা একটা ভালো ফুটবল ওই টুর্নামেন্টে উপহার দেব।
আপনাদের উল্টো দিকে থাকছে তা এবছরের যে team Korola R S K sporting club, তারা বিগত কয়েক বছর খেলতো, তারপরে মাঝে বন্ধ, এবং এবছরে প্রি কোয়ার্টারে একটা যে ম্যাচটা হয়তো আপনি দেখেও থাকবেন, দশ জনে খেলেছিল, লাল কার্ড হয়েছিল এবং দশ জনে খেলে এবং পেনাল্টি মানে টাইব্রেকার থেকে তারা কোয়ার্টারে টিকিট নিয়েছে। সেখানে দাঁড়িয়ে তাদের তো একটা মনোবল বেড়ে গেছে, সেভাবে কিভাবে ট্যাকেল হবে টিম আপনাদের?
এমনি এই ধরনের জেলাতে যে হাওড়া, হুগলি, কলকাতা এই আশেপাশে জেলার মধ্যে, ঠিক আছে, মোটামুটি ANKURHATI P A J gold কাপটা একটা ওদের জায়গা তৈরি করে নিয়েছে, একটা সুন্দর টুর্নামেন্ট উপহার দিয়েছে দর্শকদের। সেই তুলনায় এইসব টুর্নামেন্টে যে কোনো টিমকে হালকাভাবে নিলে চলবে না, কে ভালো কে খারাপ রেজাল্টের উপর নির্ভর করে। এবং আমিও শুনেছি, খেলাটা পুরো দেখিনি, কিন্তু একটা শক্তিশালী টিমকে ওরা হারিয়েছে, সেই জন্য ওদের মনোবলটা অনেকটা মানে আপ আছে। তো সেই তুলনায় আমরা যে কোনো প্রতিদ্বন্দ্বী টিমকে আমরা সেই হিসাবেই দেখছি এবং ওই টিমের সঙ্গে লড়াই করতে গেলে যা যা দরকার এবং কীরকম কী টিম করতে গেলে সে ধরনেরই আমরা তৈরি করেছি। এবার খেলার রেজাল্ট একটা মানে পরের কথা। তো আশা করি আমরা আগেরবারে যেখানে আমরা শেষ করেছিলাম তো সেখান থেকে আমরা শুরু করব এবং আমরা এনি হাও এবছর আমরা একটা ফোকাস নিয়েছি যে ফাইনাল আমরা খেলব।
সেখান থেকে শুরু। দাদা বলছিল যেখানে শেষ করা হয়েছে সেখান থেকে এবছরে আবারও শুরু টুর্নামেন্টের, কিভাবে ভাবছেন ব্যাপারটা? ছেড়ে দিন, ওরা ছেড়ে দিন।
তো আমরা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই এবছরে শুরু করব। আমাদের ক্লাব হচ্ছে Ekta United Sporting Club, Sitapur Hooghly, Ankurhati পিএইচের মাঠে। গত বছর গিয়েছিলাম, ভাগ্যের পরিহাস টাইব্রেকারের মাধ্যমে আমরা পরাজিত হয়েছিলাম। তো এবছরে আশা আছে এবছরে ওই ক্লাবের আমরা কাপ নিয়ে আসবই। আমরা সেভাবে মানসিকতাভাবে প্রস্তুত বা আমরা টিমও সেরকম করেছি। তবে বলা যায় না ভাগ্যের পরিহাস, ফুটবলটি যেমন গোল, খেলাতে হয়েও তেমন গণ্ডগোল। তবে আমরা অগ্রিম প্রস্তুত আছি, কাপ আমরা নিয়ে আসবই। আমরা সর্ববিষয়ে সর্বদিকে মানসিকভাবেও প্রস্তুত নিয়ে আগে বাড়বো। আর দর্শকদের, আমাদের এবং আমাদের বিপরীত পার্টি যারা আছে কোড়লা, তাদের উভয় দর্শকদের বলবো যেতে এবং শান্তি শৃঙ্খলার সাথে খেলা দেখতে। আর বছরে আমাদের ক্লাব যথেষ্ট মানুষের মন জয় করেছে, এবছরে আশা করা যায় তার থেকে অধিক মন জয় করবে এবং মানুষের খেলা দেখে যে তৃপ্তি সেটা তারা বুঝিয়ে দেবে এবং পায়ের কায়দায় সেটা দেখিয়ে দেবে।
আগের বছরে ANKURHATI P A J gold cup আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত, মানে যতক্ষণ না আপনার সেমিফাইনাল অবধি একটা আপনাদের প্রথম খেলা দেখার পরে দর্শকদের মনে উঠেছিল একটা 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 একটা, আপনাদের দর্শক বাদেও ফুটবল প্রেমী দর্শক আপনাদের ফরে হয়ে গেছিল, সেই উল্লাস কি এবারও পাবে?
হ্যাঁ, নিশ্চয়ই পাবে। এবছরে আমাদের দর্শক তো প্রচুর আগ্রহী, তো দশ এখন থেকেই তিরিশখানার মতন টাটা সুমো হয়ে গেছে, দর্শক যাবে, অলরেডি হয়ে গেছে সব দর্শক যাওয়ার জন্য।
অলরেডি।
নিশ্চয়ই আমরা তো গন্ডগোল করবো না, আমাদের দর্শক সেই রকমই দর্শক আমরা, ওনারা যদি কি বিপরীত টিম করে আমরা নিশ্চয়ই সাহায্য করব, যাতে না খেলার মাঠে গন্ডগোল হয়, ভালোভাবে যেন খেলাটা শেষ করতে পারি। হার জিতটা বড় কথা নয়, খেলার একটা সম্মান এটা। হ্যাঁ হ্যাঁ, আবেগ।
হ্যাঁ, ফুটবল তো বাঙালির আবেগ। হ্যাঁ,
এই যে আমাদের প্রচুর দর্শক যাবে, আমরা জিতবো, নিশ্চয়ই জিতবো, ফাইনাল চ্যাম্পিয়ন হচ্ছি আমরা।
গতবারের একতা এবছরে আরো শক্তিশালী হয়ে এগিয়ে যাচ্ছে। আগামী নয় ডিসেম্বর মঙ্গলবার ANKURHATI P A J football গ্রাউন্ডে তাদের তারা যেখানে শেষ করেছিল সেখান থেকে খেলা দেখানোর জন্য প্রস্তুত হয়েছে তারা। যেমন তাদের টিম প্রস্তুত, তেমনি কর্মকর্তা থেকে দর্শকরা সকলে কিন্তু প্রস্তুত। প্রস্তুতি নিয়েছে বেশ কিছুদিন ধরে। অপোনেন্ট টিমের খেলা দেখেছে, অপোনেন্ট টিমকেও কিন্তু এগিয়ে রাখছে, শুধু টিমকে নয়, এগিয়ে রাখছে হচ্ছে অপোনেন্ট টিমের দর্শকদের, এগিয়ে রাখছে টুর্নামেন্টকে। সব মিলিয়ে চতুর্থ কোয়ার্টার ফাইনাল কিন্তু জমে উঠবে, যেটা বোঝা যাচ্ছে। প্রি কোয়ার্টারে করোলা আরএসকে দেখিয়েছিল তাদের ম্যাজিক, এবার দেখতে চল মানে আমরা দেখতে পাবো কিনা সেই দিকেই নজর থাকবে। একতা ইউনাইটেডের ম্যাজিক দেখবো নাকি হ্যাঁ অন্য কিছু হবে। যেমন কাকু বললেন যে ফুটবলটা গোল, খেলায় থাকে গন্ডগোল, কিন্তু মাঠের লড়াই মাঠে থাকবে আর ফুটবলটা যেন জেতে, এটা তাদেরও বক্তব্য, উল্টো দিক অপোনেন্ট টিমেরও বক্তব্য। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর অবশ্যই ANKURHATI P A J Gold Cup-এর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন, আর লাইভ খেলা দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন।